Shakib Al Hasan from Bangladesh, lot number.
আইপিএলের ইতিহাসে এটা প্রথমবার নিলামের সংক্ষিপ্ত তালিকা থেকেই বাদ পড়লেন সাকিব আল হাসান। ষোলোই ডিসেম্বর আবুধাবিতে হতে যাওয়া মিনি অকশনের ফাইনাল লিস্টে জায়গা হলো না বাংলাদেশের এই কিংবদন্তি অলরাউন্ডারের। যদিও তার ভিত্তিমূল্য ছিল এক কোটি রুপি, তবুও কোনো দল আগ্রহ দেখায়নি। বাংলাদেশের ক্রিকেটে সাকিব নামটাই যেন আইপিএলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কলকাতা নাইট রাইডার্সের ঘরের ছেলে, তারপর সানরাইজার্স হায়দ্রাবাদের উজ্জ্বল সময়, কিন্তু সেই সোনালি অধ্যায় যেন এখন শুধুই স্মৃতি। দু হাজার একুশ সালের পর থেকে সাকিবকে আর দেখা যায়নি আইপিএলের মাঠে। এদিকে একই নিলামে ঠিকই জায়গা করে নিয়েছেন মোস্তাফিজুর রহমান সহ মোট সাত বাংলাদেশি ক্রিকেটার। দুই কোটি রুপির সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে থাকছেন মোস্তাফিজ, যা প্রমাণ করে এখনও তার কাটারের জাদুর কদর কমেনি দলগুলোর কাছে। আইপিএলের প্রাথমিক রেজিস্ট্রেশন ছিল তেরোশোর বেশি ক্রিকেটার। সেখান থেকে কাটছাট করে প্রকাশ করা হয়েছে তিনশো পঞ্চাশ জনের সংক্ষিপ্ত তালিকা, যার মধ্যে দুইশো চল্লিশ জনই ভারতীয়। বাকি বিদেশি খেলোয়াড়দের মধ্যেই আছে বাংলাদেশিদের সেই সাত সদস্যর স্কোয়াড। এবারের তালিকায় দেখা গেছে কিছু চমকও। প্রাথমিক রেজিস্ট্রেশনের নাম না থাকলেও ফ্রাঞ্চাইজির বিশেষ আবেদনে উঠে এসেছে Quinton de Kock, George Linde এবং দুষ্মান্ত বেলেলাগের নাম। সব মিলিয়ে দলগুলোর হাতে থাকছে দুশো সাঁইত্রিশ কোটি পঞ্চান্ন লাখ রুপির ব্যয়ের সুযোগ। এর মধ্যে সবচেয়ে মোটা পার্স নিয়ে নিলামে ঢুকবে কলকাতা নাইট রাইডার্স, চৌষট্টি কোটি তিরিশ লাখ রুপি। ষোলোই ডিসেম্বর আবুধাবিতে বসছে মিনি নিলামের আসর। সেখানে সাকিবের অনুপস্থিতি যতটা বিস্ময়, ততটাই আশা জাগাচ্ছে বাংলাদেশের অন্যদের উপস্থিতি, বিশেষ করে মোস্তাফিজের।